নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job success Kolkata YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা রয়েছে তোমরা অবশ্যই দেখেছো, এটা আট ঘন্টা ডিউটির কাজের আপডেট। তো আমি সমস্ত কিছু ডিটেলসে আলোচনা করব, তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে? আট ঘন্টা করে ডিউটি হবে এখানে, সকাল ছটা থেকে দুটো, দুপুর দুটো, আবার দুপুর দুটো থেকে রাত্রি দশটা, এই দুটো শিফটেই কিন্তু কাজ হবে। সকাল ছটা থেকে দুপুর দুটো আর দুপুর দুটো থেকে রাত্রি দশটা। এর মধ্যে খাওয়া দাওয়ার জন্য অবশ্যই রেস্ট পাবেন, টিফিন টাইম করার জন্য রেস্ট পাবেন। তো এই দুটো শিফটেই কিন্তু কাজটা হবে মূলত। আর এই দুটো শিফটে কাজ যারা করবে, চাইলে এক সপ্তাহ এক সপ্তাহ করে চেঞ্জ করে করতে পারো। আবার যদি কেউ মনে করো না আমি দুটো শিফটই ডিউটি করব একটু বেশি এ করার জন্য, সেক্ষেত্রেও করতে পারো, কোনো অসুবিধা নেই। চাইলে প্রত্যেক দিন করতে পারো, চাইলে মাঝে মধ্যে চাইলে করতে পারো, সেক্ষেত্রে কোনো অসুবিধা না, মানে ডবল ডিউটি করতে পারো এক্ষেত্রে। আচ্ছা, এটা ডিউটি টাইমিংসটা আমি বলে দিলাম। এবার এখানে বয়স লাগছে আঠারো থেকে পঁয়তাল্লিশ, এইটিন টু ফর্টি ফাইভ, আঠারো থেকে পঁয়তাল্লিশের মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা বা পড়াশোনা কোনো কিছুরই প্রয়োজন নেই এখানে। তো আট ঘন্টা ডিউটি, আর এখানে বয়সও বলে দিলাম, শিক্ষাগত যোগ্যতা লাগছে না সেও বলে দিলাম। এবারে কাজটা রয়েছে কেক ফ্যাক্টরি। কেক, আমরা যে খাওয়ার যে কেকগুলো তৈরি হয়, এই কেক প্রোডাকশান ডিপার্টমেন্টে কাজ হবে। প্রোডাকশান ডিপার্টমেন্ট মানে যেখানে কেকগুলো তৈরি হচ্ছে। কেক তৈরি করতে গেলে বিভিন্ন রকম জিনিসপত্র লাগে, সেসব জিনিসপত্র ম্যানেজ করে দেওয়া, <coughs> যারা মিস্ত্রি রয়েছে তাদের সঙ্গে সহযোগিতা করা, হেল্পারিং করা, এগুলো লোডিং আনলোডিংয়ের ব্যাপার নয় কিন্তু। লোডিং আনলোডিংয়ের কাজ থাকলে সেটা আমি উল্লেখ করে দিতাম বা যে লোডিং আনলোডিংয়ের কাজ করতে হবে, এখানে কোনো লোডিং বা ওয়াওয়ের ব্যাপার নেই, শুধুমাত্র হেল্পার পোস্টে প্রোডাকশান ডিপার্টমেন্টে কাজটা করতে হবে। তো এটা বোঝা গেল। এবার এখানে থাকা খাওয়ার কি ফেসিলিটি রয়েছে সেটা বলে দিই। থাকা খাওয়ার যে ফেসিলিটি রয়েছে, থাকার জন্য রুমটা সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেবে, রুমটা সম্পূর্ণ ফ্রি। আর খাওয়ার জন্য এখানে ক্যান্টিন রয়েছে, দুবেলা তোমরা কিন্তু খাবারটা পেয়ে যাবে। দুবেলা খাওয়ার খুব একটা স্বল্প খরচায় তোমরা খাওয়া দাওয়া করতে পারবে দু টাইম। এখানে ক্যান্টিন রয়েছে, খাওয়া দাওয়া করতে পারবে। তো তিনটে বিষয় হয়ে গেল এখানে, খাওয়া দাওয়ার ব্যাপার আর থাকার ব্যাপার, থাকার রুম তো ফ্রিতে দিয়ে দিচ্ছে, হয়ে গেল। এবার এখানে ডকুমেন্টস লাগবে Aadhaar card, PAN card, bank account, xerox copy, passport size photo দু কপি। আর অবশ্যই আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার যেন লিঙ্ক থাকে, কেন কি এখানে প্রথম থেকে পিএবিএসআই চালু রয়েছে, সেই পিএবিএসআইটা সেটা কিন্তু তোমরা আলাদা করে পাবে, ঠিক আছে? তো এই ডকুমেন্টসগুলো নিয়ে আগামীকাল চলে আসতে হবে তোমাদের ধুলাগড় বাস স্ট্যান্ডে। ধুলাগড় বাস স্ট্যান্ড দশটা থেকে এগারোটার মধ্যে, যেটা হাওড়া জেলার অন্তর্গত। সব জায়গা থেকে বাস পেয়ে যাবে, Dharmatala, Sealdah, Howrah railway station, Bally halt station থেকে সব জায়গা থেকে বাস রয়েছে এই <clears throat> Dhulagarh bus stand আসার জন্য। তো দশটা থেকে এগারোটার মধ্যে, সাড়ে এগারোটা কিংবা বারোটার মধ্যে এলেও হবে। তো এই কাজটার জন্য যারা আসবেন ওখানেই প্রসেসিং কমপ্লিট করবো, ধুলাগড় বাস স্ট্যান্ডে মিট করবো, আর ওখান থেকেই নিয়ে গিয়ে সরাসরি কোম্পানিতে কিন্তু জয়েনিং করানো হবে। তো জয়েনিংয়ের জন্য আমাদের একটা সামান্য চার্জ বা পারিশ্রমিক কিন্তু অবশ্যই থাকবে, সেটা কিন্তু জেনে নেবেন। আমাকে ফোন করবেন সন্ধ্যে ছটা থেকে আটটার মধ্যে, না হলে সকালে ছটা থেকে আটটার মধ্যে আপনি ফোন করে জানিয়ে সরাসরি চলে আসতে পারবেন জয়েনিংয়ের জন্য। ঠিক আছে বন্ধুরা? তো বন্ধুরা তো বন্ধুরা অবশ্যই একটু ব্যস্ততার মধ্যে রয়েছি, তার জন্য একটু বলে দিচ্ছি তাড়াতাড়ি করে। তো অবশ্যই আপনারা শুধু জানবেন যে এই আট ঘন্টা ডিউটির ওপরে বেতনটা কী রয়েছে, এটা আপনাদের জানার থাকবে। আর খাওয়ার যে ক্যান্টিন রয়েছে, দুবেলা তোমরা খাবার খাবে, তার চার্জটা কত, মানে তার খরচাটা কত রয়েছে, এই দুটো আপনাদের প্রশ্ন থাকবে। এই দুটো প্রশ্ন অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে জেনে নেবেন, না হলে আমাকে আমি যে টাইমিংস বললাম এই টাইমিংসের মধ্যে ফোন করে তোমরা জেনে নিতে পারবে। দুটো প্রশ্নই থাকলো শুধুমাত্র, আট ঘন্টার বেতনটা কত আর আপনার খাওয়া খাওয়ার খরচাটা কত। ঠিক আছে বন্ধুরা, তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আরও নিত্য নতুন কাজের আপডেট নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।